আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো সকাল হয়েছে কিছুক্ষণ আগে, সকালে টুকুটাকি কাজ করা আমার হয়ে গেছে। সব কাজ হয়নি, কিছু কাজ হয়েছে। তারপরে দেখো আমি এখন চলে আসছি ব্রাশ করতে বাড়ি থেকে। তো এখন ব্রাশটা করে নিচ্ছি। আর ছুটকিটা আমার এখনও শুয়ে রয়েছে ওর বাবার সাথে। তো ব্রাশটা করে নিয়ে যেতে হবে ওর কাছে, অনেকক্ষণ আগে ওকে ছেড়ে এসেছি। ব্রাশ করা আমার কমপ্লিট। আর এই দেখো কটা বাসন ছিল কালকে রাত্রিবেলার, তো সেই বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন প্রচুর ঠান্ডা, ওই জন্য আর কি আমি রাত্রিবেলা বাসন ধুই না, রাত্রির বাসন আমি জমা করে রাখিয়ে দিই। তো এবার বাসনগুলো নিয়ে আমি চলে আসছি রান্নাঘরে। আর একটা কথা, আমি তো বলছিলি তোমরাকে যে যাবো ছুটকির কাছে, তো এখানে আমি বাসনটা রেখে দিয়েছি। ছুটকির কাছে যাব আমার এটা ভাবা কিন্তু হয়ে গেছিলো। তার আগে ছুটকির বাবা ফোন করেছে, এসে ছুটকি প্রচুর কাঁদছে। তো চলো এখন ছুটকির কাছে যাই, দেখি ছুটকি আমার কাঁদছে নাকি। তো এই দেখো এখানে ছুটকি রয়েছে আর বাবা বসে আছে, ছুটকিটা উঠে গেছে।
তুমি কাঁদতেছিলে? আমি ব্রাশ করতে গেছিলি, ওটা তোমার বাবা ফোন করছিল, ছুটকি কাঁদছে, মিথ্যা কথা, সকালে মিথ্যা কথা বলেছে। তুমি কাঁদো নাই না? ছুটকি আমার কাঁদে নাই, মিথ্যা কথা বলেছে, যাতে বাবার কাছ থেকে আমি নিয়ে যাই। তখন ছুটকিকে নিচ নিয়ে যাবো, ওর বাবার কাছেই ছিল অতক্ষণ, তখন 8টা বাজে পার হয়ে গেছে। আমরা এখন চা বানাবো, চা করি নাই গো। সোনামণি গো, তুমি এখন শুবে না? হ্যাঁ তো আমি চা বানাবো, তুমি এখানে এখন শুয়ে থাকো, হয় না? শুয়ে থাকবে না? চলো শুয়ো শুয়ো রে। ছুটকি মাকে শুয়ান দিয়েছি, ছুটকি মাটাকে শুয়ান দিয়েছি, এখন শুয়ে শুয়ে খেলা করবে, খেলা করবে না? আর এই চাদরটা এখন ঢাকা দিয়ে দেবো, ঠান্ডা লাগবে না। চাদরটা ঢাকা দিয়ে দেবো গো ছুটকুটাকে আমার।
তো ছুটকিকে আমি নিয়ে চলে আসছি নিচে। আর এখন রয়েছে আমি রান্নাঘরে, ছুটকিকে পাশের ঘরে শোয়া দিয়েছি। তো ছুটকির বাবা ফোন করেছিল যে ছুটকি কাঁদছে বলে, আর মিথ্যা কথা বলেছে জানো, ছুটকি কিন্তু কাঁদে নাই। দেখলেই তো তোমরা, আমি যাই করে পাইনি যে ছুটকি আমার কাঁদছে। সকালেই মিথ্যা কথা বললো। আসলে কেন বললো জানো তো, ওরকম না বললে আমি যাই ছুটকিকে নিয়ে আসবো নাই, ওই জন্য আর কি বললো যে ছুটকি কাঁদছে। তো ওর বাবা এখন নামবে ব্রাশ করতে, কোথায় যাবার আছে, ওই জন্য আর কি ছুটকিকে নিয়ে আসতে বললো। তো নিয়ে চলে এসেছি। আর এই দেখো যে বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসিছি নলতলা থেকে, তো সেই বাসনগুলো এখন আমি এই যে বাসন ঝুড়ির মধ্যে রাখিয়ে দিয়েছি। আর ওদিকে আমার চা হচ্ছে, আর ছুটকি মাছ রয়েছে আমার পাশের ঘরে। তো ফাইনালি চা বানাবার হয়ে গেছে। এই দেখো ছুটকিকে ওর দিদা কোলে নিয়েছে, আর ওইটা হচ্ছে আমাদের ড্রাইভার। তো ছুটকি দিদাকে চা দিয়ে দিয়েছি। তো এখন আমি যাব বাড়ি দিকে, আর কি করতে জানো, চলো তোমরাকে দেখায়। আমি কিন্তু চাটা বানাচ্ছি, এখনও খাইনি, এখন আর লাড়ি খাতে পরে খাবো। তো এখন যাচ্ছি বাড়ি ঘরে, বাড়ি ঘরে কিছু কাজ আছে, কিছু বলতে একটাই কাজ আছে। তো চলো দেখো কি কাজ আছে। এই দেখো ফাইনালি আমি বাড়ি ঘরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ফিল্টার ঘর, তো ফিল্টার ঘরে এসেছি। আর এসেছে জল গাড়ি, তো এখন জল বোতলগুলো ভরে দিতে হবে। এই শীতকালে কিন্তু জল ভরতে প্রচুর কষ্ট হয়, আর সকালবেলায় বললে তো কোথায় থাকে নাই। তো এখন সকালবেলায় এই গাড়ি এসেছে, দিয়ে পরে আমি এই দেখো বোতলগুলোতে জল ভরে দিয়েছি, আর বাইরেতে বোতলগুলো ধুয়ে দিচ্ছি।
সারাদিন একই রকম কাজ করে যায়, তাও আর কাজের শেষ হচ্ছে না। জানোই তো এখন শীতকালে ছোটোবেলা, ওই জন্য আর কি। সকালে চলে এসেছে জল গাড়ি, জলটা না ভরলেই নয়। তো চলো জলটা ভরে নিই। জল ভরার পরে আমি চলে আসছি এখন সজা রান্নাঘরে। আসে পরে চাটা খাই নিয়েছি, সেটা তোমার সাথে শেয়ার করিনি। এখন আমি কাটতে বসে গেছি কফি। তো এটা আমি দুপুরের জন্য কাটে রাখছি এখনই। তো একটু তাড়াতাড়ি রান্নাটা না শুরু করলে দুপুরকে আবার রান্না হয় নাই। আর ছুটকি কোথায় আছে চলো তোমরাকে একটু দেখায়নি। ছুটকি আছে পাশের ঘরে, ওই দেখো আর একটা মাসির কলের চাপে রয়েছে। ছুটকি এখন আছে পাশের ঘরে। তো কফি কাটার পরে এই দেখো এদিকে আমি আগুনও ধরা নিয়েছি, ভাত বসাবো দুপুরের জন্য আর কি। আমাদের ঘরটায় একটুকুও রোদ ঢুকে না, শীতকালে প্রচুর কষ্ট হয়। তো ছুটকিকে এখন আমি পাশের ঘরে রেখে এসেছি, ও রোদ্রে শোয়া আছে। আর চলো এখন ঘড়িতে কটা বাজে দেখো। তো এখন আমি ভাতটা বসাবো।
জল পড়বে এখন করে হলে ধোয়া হলে কত হইলে হলে? তো বিশাল বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো ওই মাছগুলা ধুয়ে দিচ্ছে। আর আমি এ দেখো ছুটকির কাছে আছি এখন। ছুটকি বাড়ি শুয়ে আছে, খেলা করছে, আর ওদিকে ভাত হচ্ছে।
যেন মামুনি তাই শুয়ে আছে, ওর খাটে একটু বসে থাকবে, আমি ভাতটা ঢালি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ফোন দেখিবে? তাহলে ফোনটা নিয়ে যাইলো। আর এদিকে আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডাল করেছি, আর ওই যে বিশাল নিয়ে এসেছিলো বাজার থেকে চারাপোনা মাছ, তো সেটা রান্না করেছি। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি আবার চলে এসেছি নলতলায় বাসন নিয়ে। আবার বললাম, কারণ আমি সকালে আরেকবার এসেছিলি বাসন নিয়ে, ওই জন্য আর কি আবার কথাটা এখানে আমি ব্যবহার করলি। তো বন্ধুরা চলো আমি বাসনটা ধুয়ে নিই। বাসন ধোয়া কমপ্লিট করে এখন আমি এই যে ছুটকির কাছে বসে গেছি। তো ছুটকি অতক্ষণ রোদ তাপেই ছিল এই যে আমাদের বাড়ির দিকটাতে, তো এখন ঠান্ডা লাগছে অল্প অল্প। ছুটকিকে এখন আমি এবার সোয়েটারটা পরান দিচ্ছি। তারপরে বিকেলের কাজগুলো করব। বিকেলের কাজ বলতে ঝাড়ু দেওয়া, জল লেগা এসব আর কি। আর দেখছো চারিদিকটাতে কাপড় রয়েছে, তো কাপড়গুলাকেও তুলতে হবে। আর একটা কথা, কিছুক্ষণ আগে একটা ছেলে এসেছিল, তো ওকে আমি ডাকিছিলি ছুটকির কাছে বসার জন্য। এই যে ছুটকি বাইরে আছে, আর আমার ঘরে কিছু কাজ ছিল, তো ওকে বাইরে বস করালি। তারপরে আমি কাজগুলো করলি, দিয়ে ফোনটা দিলি, দিয়ে ও ফোন দেখছিল। তো এখনের মতন মোটামুটি কাজগুলো আমার কমপ্লিট হলো। তারপর সন্ধ্যা দেওয়ার পর আবার কাম আছে। তো এখন আমি ছুটকিকে কোলে নিয়ে থাকি এই টাইমটা। তোমরা এর আগের ভিডিও তো এটা শুনেছো বা দেখেছো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর পারলে একটু সাপোর্ট করবে। আর এরকম একটা ভিডিও নিয়ে আবার আসবো কালকে তোমার সাথে কথা বলতে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।